আসসালামু আলাইকুম সুপ্রিয় দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে গতকাল একটা ভিডিওতে জানিয়েছিলাম তোমাদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল কবে প্রকাশিত হবে। তোমাদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল মূলত বর্তমান জুন মাসের এগারো তারিখে প্রকাশিত হবে। আমরা আলোচনা করব তোমরা কীভাবে তোমাদের এই বোর্ড চ্যালেঞ্জের ফলাফল দেখবে। এখানে কিন্তু লক্ষ লক্ষ শিক্ষার্থীরা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছে। যেদিন তোমাদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল প্রকাশিত হবে, অর্থাৎ বর্তমান জুন মাসের এগারো তারিখে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল প্রকাশিত হবে। বোর্ড চ্যালেঞ্জের ফলাফল প্রকাশিত হওয়ার পর কিন্তু শিক্ষার্থীরা সাথে সাথে তাদের রেজাল্ট দেখতে পারবে না, হয়তোবা সার্ভার বিজি থাকবে, সার্ভারে অনেক শিক্ষার্থীরা তাদের রেজাল্ট দেখার জন্য ট্রাই করবে, এজন্য সার্ভারটা একটু বিজি থাকবে। আপনারা বারবার ট্রাই করবেন রেজাল্ট দেখার জন্য। কীভাবে রেজাল্ট দেখবে এটা এই ভিডিওতে জানিয়ে দিব। এখানে বেশ কয়েকটা পদ্ধতিতে তোমরা রেজাল্ট দেখতে পারবে। তার মধ্যে এক নম্বর যে পদ্ধতি, এটা হচ্ছে তোমাদের মোবাইলে একটা এস এম এস আসবে। পূর্বের একটা নিয়ম ছিল, যদি তোমার রেজাল্ট পরিবর্তন হয় তাহলে কিন্তু একটা এস এম এস আসবে, আর যদি রেজাল্ট পরিবর্তন না হয় তাহলে কিন্তু তোমার মোবাইলে এস এম এস আসবে না। কিন্তু বর্তমানে যে নিয়ম সেটা হচ্ছে যদি তোমার রেজাল্ট পরিবর্তন হয় তাও এস এম এস আসবে, যদি পরিবর্তন না হয় তাহলেও এস এম এস আসবে। তার মানে অবশ্যই তোমার মোবাইলে এস এম এস আসবে। তুমি কোন জায়গায় এই এস এম এসটা পাবে? যখন আমরা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছিলাম, অথবা আমি অনেক স্টুডেন্টের বোর্ড চ্যালেঞ্জের আবেদন করে দিয়েছিলাম, সেখানে তোমরা দেখেছো যে তোমার মোবাইলে একটা এস এম এস কিন্তু চলে গেছে। বোর্ড চ্যালেঞ্জের আবেদন করার পর কিন্তু তোমার নাম্বারে একটা এস এম এস চলে গেছে। এই এস এম এসের ঠিক নিচে কিন্তু তুমি একটা এস এম এস দেখতে পারবে যেদিন বোর্ড চ্যালেঞ্জের ফলাফল প্রকাশিত হবে। এই এস এম এসের রেজাল্ট লেখা থাকবে। যদি তোমার রেজাল্ট পরিবর্তন হয় তাহলে এখানে লেখা থাকবে your result is changed, এরকম কিছু একটা লেখা থাকবে। আর যদি রেজাল্ট পরিবর্তন না হয় তাহলে লেখা থাকবে your result is not change, এরকম কিছু একটা লেখা থাকবে। যে লেখাটা দেখলে তোমরা বুঝতে পারবে তোমাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে কিনা।
রেজাল্ট দেখার দুই নাম্বার যে নিয়ম, এটা হচ্ছে তুমি সরাসরি গুগলে চলে আসবে। গুগলে আসার পর উপরে সার্চ বারে সার্চ করবে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বোর্ড। মাধ্যমিক ও উচ্চশিক্ষা বোর্ড লিখে তুমি তোমার বোর্ডের নাম সার্চ করবে। মাধ্যমিক উচ্চশিক্ষা বোর্ড ঢাকা, যদি ঢাকা বোর্ডের স্টুডেন্ট হয়ে থাকে। যদি তুমি সিলেট বোর্ডের স্টুডেন্ট হয়ে থাকো তাহলে লিখবে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বোর্ড সিলেট। যদি চট্টগ্রামের হয়ে থাকো তাহলে লিখবে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বোর্ড চট্টগ্রাম। এরকম আপনার নিজস্ব বোর্ডের ওয়েবসাইটে চলে যাবেন। যাওয়ার পর এখানে আপনার বোর্ডে প্রবেশ করবেন। এই লিঙ্কে ক্লিক করে বোর্ডে প্রবেশ করার পর এখানে দেখতে পারবে এসএসসি কর্নার লেখা রয়েছে। এই যে লেখা রয়েছে এসএসসি কর্নার, এখানে রয়েছে পরীক্ষা সংক্রান্ত নোটিশ। এখানে পরীক্ষা সংক্রান্ত নোটিশের জায়গায় তোমরা দেখতে পারবে দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের ফলাফল পুনর্নিরীক্ষণের রেজাল্ট এরকম লিখে থাকবে। এর উপরে ক্লিক করলে তুমি তোমার রেজাল্ট খুব সহজে দেখে নিতে পারবে। সেখান থেকে তোমরা খুব সহজে এরকম তোমার রোল নাম্বারটা খুঁজে বের করবে। এখানে দেখবে তোমার রোল নাম্বারের মাধ্যমে তোমার এই রেজাল্টটা পরিবর্তন হয়েছে কিনা। এখান থেকে তুমি তোমার রোল নাম্বারটা খুঁজে বের করবে। বের করার পর এখানে দেখবে তোমার রেজাল্ট পরিবর্তন হয়েছে কিনা। আশা করি বুঝতে পেরেছেন। এভাবে কিন্তু আপনারা খুব সহজে আপনাদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল দেখে নিতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী বোর্ড চ্যালেঞ্জ সংক্রান্ত সকল তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।